আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই অনেক সুন্দর আছেন, ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও অনেক সুন্দর আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তরুণদের জন্য রইল ভালোবাসার শুভেচ্ছা। আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। তরুণরা পারে একটা দেশ, সমাজ এবং জাতি পরিবর্তন করতে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, একটি ব্যবসা আগামী দুইশো বছর রাজত্ব করবে, একটা অর্গানিক আইটেমের কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ বেশ সাড়া পড়েছে, সাত লক্ষ ভিউ হয়েছে এবং অনেকেই ব্যবসাটা করতে চাচ্ছে, অনেকে রিভিউ দিচ্ছে, ভালো হয়েছে। আমরা চাই তরুণরা এইভাবে ডেভেলপ হোক, এগিয়ে যাক এবং যেটা দেশের জিডিপিতে অবদান রাখুক। কেউ যদি সেই ভিডিওর আইডিয়াটা দেখতে চাও, উপরে জাস্ট I বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আজকে আমি যে ব্যবসার আইডিয়া দেব সেটা আগামী দুইশো বছর রাজত্ব করবে, যে ব্যবসায় কোনো লস নেই, যে ব্যবসা যার কম মূলধন সেও করতে পারবে, মাঝারি মূলধন সেও করতে পারবে এবং যার অধিক আছে সেও করতে পারবে। আজকে আমি এই ব্যবসার কেস তুলে ধরবো, পরিসংখ্যান তুলে ধরবো, গ্যাপ মার্কেট তুলে ধরবো এবং কোথায় কোথায় করতে পারবে সেটা তুলে ধরবো। তরুণদেরকে আমি সবসময় শিখাই যে তরুণরা, তোমরা যদি কোনো ব্যবসা লস মুক্ত করতে চাও এবং যেটা অনেক চাহিদা হবে, অনেক গ্রো করবে, তাহলে তোমরা যেটা করবা, বেসিক যেটা নিড আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, একটার যে কোনো আইটেম তুমি ব্যবসা করো, ইনশাল্লাহ প্রফিট তো হবেই হালাল উপায়ে এবং কোনো লস নেই, খুবই কম লসের পরিমাণ। আজকে মানুষের বেসিক নিডের প্রথম যে উপাদান সেটা হচ্ছে অন্ন। আজকে আমি বাংলাদেশের ফুড বিজনেস নিয়ে কথা বলবো। তরুণরা, তোমাদের কি আইডিয়া আছে ফাস্টফুড সহ, রেস্টুরেন্ট সহ, এক্সক্লুসিভ ফুড সহ বাংলাদেশে কত ফুডের দোকান আছে? প্রায় সাতচল্লিশ হাজার আছে শুধুমাত্র ঢাকা শহরে। Can you imagine? এটা ডে বাই ডে বাড়ছে এবং প্রতি বছর
সাত থেকে আট পার্সেন্ট গ্রো করছে।
তাহলে এক্সপেক্ট করো যে দু হাজার তিরিশের মধ্যে কত হবে, প্রায় লাখের কাছাকাছি হয়ে যাবে, কারণ এই ব্যবসাটা প্রতিনিয়ত বেড়ে চলছে। দুই হাজার চব্বিশ সালে এক্সপেক্ট করা হচ্ছে পনেরোশো চল্লিশ মিলিয়ন ডলার আর্ন হবে শুধুমাত্র এই ফুড বিজনেস থেকে। Can you imagine?
দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বাংলাদেশের ফুড মার্কেটের সাইজ হবে তিন হাজার দুইশো ছয় মিলিয়ন মার্কিন ডলার।
তার মানে কত বড় বিজনেস হতে যাচ্ছে। এই পার্টে যারা যারা স্টার্ট করবে, যারা যারা ঢুকবে, প্রত্যেকে ইনশাল্লাহ লাভবান হবে এবং সুন্দর একটা কেরিয়ার করবে, নো ডাউট। আমরা দেখছি ঢাকায় অনেক ফুড আইটেম আছে, ফাইভ স্টার হোটেল আছে, স্ট্রিট ফুড আছে, ফাস্ট ফুডের দোকান আছে, রেস্টুরেন্ট আছে। খুব মজার বিষয়, পুরান ঢাকায় সারা রাত্র আপনার রেস্টুরেন্ট ওপেন থাকে, মানুষ লাইন দিয়ে খাবার খাচ্ছে। চিন্তা করেন, বন্ধের দিন তো কথাই বলা যায় না। তারপর আপনি যদি দেখেন পূর্বাচলে নীলা মার্কেট, দেখেন কত ভিড় মানুষের। এরপর যদি দেখেন উত্তরার আঠারো নম্বর সেক্টরে একটা নীলা মার্কেট গড়ে উঠেছে। এভাবে ঢাকার আনাচে কানাচে এখন শুধু ফুডের দোকান এবং ফুড ব্লগারদের অভাব নেই। আপনারা তো প্রসিদ্ধ অনেক ফুড ব্লগারদের চেনেন যারা নিয়মিত রিভিউ দেয়, কারণ এটা হচ্ছে এখন ট্রেন্ডিং বিজনেস, এটা হচ্ছে স্মার্ট বিজনেস, এটা হচ্ছে ইয়াংদের বিজনেস।
আপনারা দেখেন রিজনাল ফুডের আইডিয়া থেকে ন্যাশনাল ফুডের আইডিয়া তৈরি হয়ে গিয়েছে। খুব সিম্পল, আমরা যদি ধরি চিটাগাংয়ের মেজবানি খাবার, এখন দেখেন ঢাকাতে কতগুলো আউটলেট, এইগুলো ছিল রিজনাল ফুড, এগুলো কিন্তু এখন সেন্ট্রাল ফুড হয়ে গিয়েছে। এরপর আমরা যদি খুলনার চুইঝাল ধরি, এখন কিন্তু ঢাকা শহরে সিরাজ চুইঝাল সহ অনেক চুইঝালের দোকান হয়ে গিয়েছে, এগুলো কিন্তু খুব ভালো ভলিউমে বিজনেস করছে। তারপর রাজশাহী অঞ্চলের হাঁস এবং কালাইয়ের রুটি দেখেন এখন ঢাকার বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং যে জায়গায় পাওয়া যায় প্রচুর মানুষের ভিড়, লাইনে দাঁড়িয়ে মানুষ কিনতে চায়। সুতরাং তরুণরা, তোমরা যদি ইউনিক আইডিয়া নিয়ে কিছু করতে পারো তাহলে এটা কিন্তু বুম হবে। আমরা দেখছি স্টার কাবাব, তারা কিন্তু তাদের ইউনিকনেস ধরে রেখেছে। তারপর বংশালে রাজ্জাক ফুড অ্যান্ড রেস্টুরেন্ট, তারা কিন্তু ওই জায়গাটা ধরে রেখেছে। ঠিক তোমরা যদি এরকম একটা ইউনিক কিছু করতে পারো যেটা বিভিন্ন রিজনাল আসপেক্ট থেকে এসেছে, সেটা তুমি করতে পারো। তো এটার মাধ্যমে অথবা তুমি ফাস্টফুড করতে পারো, অথবা তুমি সি ফুডের একটা আলাদা দোকান। আমি এখন বেশ কিছু আইডিয়া দিব, যে কয়েকটা ইউনিক কনসেপ্ট বলবো যেগুলোর মাধ্যমে তুমি ব্যবসা করলে বুম হয়ে যাবে। কিছু লোকেশনের কথা বলবো যেই লোকেশনগুলো ব্যবসা করলে বুম হয়ে যাবে। আমরা কি দেখি, বৃহস্পতিবার বা শুক্রবার অনেকে রাতে মাওয়াতে চলে যায়, তাই না? এখন সবার তো আসলে সাধ্যে কুলায় না মাওয়াতে যাওয়া। তুমি যদি ঢাকার ভিতরে একটা মাওয়া এক্সপ্রেস খোলো, যে তুমি একটা মাওয়া এক্সপ্রেস খুললে যে জায়গায় ইলিশ মাছ লাইভ ফ্রিজে থাকবে, ইলিশ মাছ ভেজে দেওয়া হবে, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করা হবে, বিভিন্ন আইটেমের ভর্তা থাকবে, রান্না ইলিশ মাছ থাকবে, ইলিশ মাছের ডিম থাকবে, ইলিশ মাছ ফ্রাই হতে থাকবে, বেগুন ফ্রাই হতে থাকবে, সাদা ভাত থাকবে, বিসাইড খিচুড়ি থাকবে। তুমি একটা করো তো, আমি তো বললাম তুমি লাখ থেকে কোটি টাকা তুমি ইনকাম করে পারবা না। তোমার দোকানে হাজারো মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, তোমার কাছে আসার জন্য মানুষ অস্থির থাকবে। এবং এই প্রথম স্টেজে তোমার দোকানটাকে পরিচিত করার জন্য ফুড ব্লগার যারা আছে তাদের দুই একজনকে নিয়ে আসবো, এটা তোমার হচ্ছে মার্কেটিং কস্ট। তারা একটু পরিচিত করে দিতে পারলে এবং খাবারগুলো সুন্দরভাবে পরিবেশনা করতে পারলে তোমার কিন্তু উঠতে সময় লাগবে না। আমরা মিরপুরে দেখেছি কিছু দোকান স্ট্রিট ফুডের ব্যবসা করতো, কিন্তু যখন জমে গিয়েছে তারা কিন্তু নিজেরা দোকান দিয়েছে। স্টুডেন্ট থাকা অবস্থায় এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
কি বিক্রি করতেছেন আপনি?
ভাই এখানে রাতের খাবার বিক্রি করতেছি। এখানে পাওয়া যাচ্ছে ভাই ভুনা খিচুড়ি পাওয়া যাচ্ছে, হচ্ছে হাঁসের মাংস, গরুর চুইঝাল, গরুর কালো ভুনা, রোস্ট আছে, ডিম আছে, জানেন। ঠিক আছে, এখন মান্থলি আমার অনেক টাকা ইনকাম আছে ভাই, আলহামদুলিল্লাহ, তাতে চলে।
সুতরাং মাওয়ার কনসেপ্টকে তুমি যদি সেই চুই ঝাল বা মেজবানি কনসেপ্টের মতো ঢাকায় বিভিন্ন জায়গায় শোরুম দাও, হিউজ চলা চলবে। দুই নম্বর, আমরা দেখি বিভিন্ন শবে বরাত বা কোরবানির সময় প্রচুর চালের রুটি আর গরুর মাংস।
তুমি এরকম একটা আউটলেট তৈরি করো যেখানে নিয়মিত চালের রুটি থাকবে, শুধু চালের রুটি। Uniqueness is the key to success. তুমি শুধু চালের রুটি করবে, গরুর মাংস ভুনা করবে, কালা ভুনা করবে, সাথে ভুড়ি করবে, মগজ করবে, কলিজা করবে। বলে রাখলাম, তোমার এই ব্যবসা যদি তুমি ফুড ব্লগারের মাধ্যমে পরিচয় করে দাও, আমি তোমাকে বললাম লাখ টাকা কোটি টাকা ঢাকার শহরে প্রত্যেকটা ইম্পর্টেন্ট লোকেশনে, যেমন ধানমন্ডি, উত্তরা, পুরান ঢাকা, শুধু শোরুম খোলো, আস্তে আস্তে তুমি শোরুমগুলো খোলো, একবারে না, কোটি টাকা ইনকাম করা শুধু সময়ের ব্যাপার। এই ব্যবসা কোনোদিন লস নাই, কোনোদিন পড়বে না, আগামী দুইশো বছর রাজত্ব করবে ইনশাআল্লাহ।
নেক্সট হোম লিমিটেডের ল্যান্ড শেয়ারের নতুন স্ট্যান্ডার্ড প্রজেক্ট হোয়াইট হাউস। ঢাকার প্রিমিয়াম লোকেশন ইসিবি চত্বর মিরপুরে গড়ে উঠেছে হোয়াইট হাউস প্রজেক্টটি। নান্দনিক ডিজাইন, লাক্সারি সুবিধা এর মাধ্যমে গড়ে তোলা হয়েছে স্ট্যান্ডার্ড লিভিং এর এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট হোয়াইট হাউস। বাংলাদেশের প্রথম ল্যান্ড শেয়ারিং ফ্ল্যাট প্রজেক্টে রয়েছে মডার্ন ও ফাইভ স্টারের মতো লাক্সারি সুবিধাসমূহ, যা আপনার রঙিন স্বপ্নকে সত্যি করবে। Rooftop swimming pool, fitness club, tea corner, kids zone, prayer place, যা আপনাকে দেবে স্ট্যান্ডার্ড লিভিংয়ের নিশ্চয়তা। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেখুন। আসসালামু আলাইকুম।
এগুলো আমি তোমাদেরকে গ্যাপ বিজনেস বলছি, তোমরা আরো বের করে নাও। তিন নাম্বার, আমরা রিসেন্টলি দেখেছি শুধুমাত্র কাচ্চিকে কেন্দ্র করে কাচ্চি ভাই, কাচ্চি এক্সপ্রেস, সুলতান ডাইন, কতগুলো দেখো মেগা রেস্টুরেন্ট হয়েছে শুধু একমাত্র কাচ্চি কনসেপ্টকে করে, কাচ্চি কনসেপ্ট ডেভেলপ করে। তাহলে নতুন কিছু তোমরা কেন করছো না? শুধু কাচ্চি নিয়ে বসে থাকতে হবে কেন? এখন সবাই হচ্ছে ফুড ফ্যাসিনেটেড। হঠাৎ তোমার ইচ্ছে করলো বিয়ে বাড়ির খাবার খেতে, অনেক আগে এটা চালু করে আবার বন্ধ হয়ে গেছে। এই বিয়ে বাড়ির খাবার তুমি কোথায় পাবে? বিয়ে বাড়িতে কি দেয়? রোস্ট দেয়, ঝাল মাংস দেয়, জর্দা দেয়, একটা কিমা দেয়, তারপর একটা মুগ ডাল দেয়। তুমি এরকম একটা প্যাকেজ তৈরি করে তুমি এরকম একটা ব্রাঞ্চ ওপেন করো না। আমি তো বললাম তুমি মিরপুর, উত্তরা এইসব জায়গায় তুমি করো, তোমার টাকা রাখার জায়গা পাবে না ইনশাআল্লাহ। এবং ধারাবাহিকতা থাকতে হবে, ফুড ব্লগারদের দিতে হবে, ফেসবুকে পেজে তোমার প্রমোট করতে হবে, লাইভ করতে হবে, ইনশাআল্লাহ তোমার ব্যবসা দেখবা জমে যাবে। কারণ আমরা দেখি অনেক বৃষ্টির সময়, অন্য সময় আমাদের কিন্তু প্রচুর বিয়ে বাড়ি খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু কোথায় যাব, বিয়ের দাওয়াত নেই, কোথায় খাবো? তুমি চাইলে কিন্তু এই কনসেপ্টে তুমি করতে পারো। এরপর আমি তোমাদেরকে আরেকটা জায়গার কথা বলবো, যে জায়গার গ্যাপটা নিয়ে ফুড ব্লগার থেকে শুরু করে
অনেকের চোখেই পড়ে নাই, অনেক রেস্টুরেন্ট ব্যবসায়ীর চোখেও পড়ে নাই, অনেক ফুড ব্যবসায়ীর চোখেও পড়ে নাই। তুমি যদি বলো কম টাকায় ভালো খাবার, আমরা দেখি মিরপুর, ধানমন্ডিতে অ্যাভেলেবেল, পুরান ঢাকায় অ্যাভেলেবেল, কিন্তু একটা বড় জায়গা হচ্ছে উত্তরা, যেখানে কোনো এই ধরনের শপই নেই। তুমি যারা উত্তরাতে আগে খুলবে এই কনসেপ্টে, তারা বুম হয়ে যাবে। উত্তরাতে এক তেহারিগল খুলে বুম হয়ে গেছে। উত্তরাতে কিন্তু এরকম যে বিভিন্ন রোড সাইড কিচেন সহ এরকম যেগুলো নামি নামি রেস্টুরেন্ট আছে, কম টাকায় অনেক ভালো প্যাকেজ দেয়, এরকম উত্তরায় কোনো শপই নেই। উত্তরা হচ্ছে সব আপার, সব দাম অনেক বেশি, কোনো ভালো শপ নেই ফুডের, দাম বেশি, রিজনেবল কোনো ফুডের শপ নেই। সুতরাং যে করবে সেই বুম হয়ে যাবে, কারণ উত্তরা কিন্তু হিউজ একটা সোসাইটি এবং তারা কিন্তু এগুলো খুঁজছে। সুতরাং তরুণরা, আজকে অনেকগুলো কনসেপ্ট বললাম, কেস স্টাডি তুলে ধরলাম, তারপর তোমাদেরকে পরিসংখ্যান তুলে ধরলাম, তারপর কিছু ইউনিক আইডিয়া দিলাম। এটা এগুলোই যে সব এরকম না, তোমার মাথায় যে ইউনিক আইডিয়াগুলো আছে তুমি সেটা নিয়ে ফুড বিজনেসে ঝাঁপিয়ে পড়ো, অল্প থেকে শুরু করো। প্রথমে একবারে বেশি এক্সপেনশন দরকার নেই, যেহেতু টাকা তোমার কম, অল্প থেকে শুরু করো, আস্তে আস্তে বিগার করো। যখন বিগার হবে তখন তুমি আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেবে। আমি বেশ কয়েকটা প্লেস তোমাকে বলে দিই যে জায়গায় তোমাকে মাস্ট যেতে হবে। একটা হচ্ছে মিরপুর, তোমার বুম হবে, খিলগাঁও বুম হবে, তারপর খিলক্ষেত বুম হবে, উত্তরা বুম হবে, আফতাবনগর, বনশ্রী, এইসব জায়গায় বুম হবে। তুমি যে জায়গায় দাও এই শোরুমগুলো অনেক বুম হবে। তোমাকে বেশ কয়েকটা জিনিস রাখতে হবে, ফেসবুক পেজ রাখতে হবে, ফুড ব্লগারদের রিভিউ রাখতে হবে, আর ফেসবুক পেজে নিয়মিত প্যাকেজের আপডেট করতে হবে, ফেসবুক পেজে নিয়মিত লাইভ করতে হবে। তাহলে দেখবা তোমার ব্যবসা কোথায় চলে যায়। কোনো তরুণ বেকার থাকবে না। তরুণরা ইচ্ছা করে বেকার থাকে, তরুণরা শুধু চাকরি খুঁজে। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করে কেউ চাকরি খুঁজে? বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করে সে তো বিজনেস স্টার্ট করবে, কিন্তু তরুণরা খুঁজে চাকরি। এটাই সমস্যা। তরুণরা তোমরা চাকরি দিবে, তোমরা যদি এরকম এন্টারপ্রেনার হও তোমরা সিইও হবে তোমার প্রতিষ্ঠানে, এবং তোমরা আরো পঞ্চাশ জনের চাকরির কর্মসংস্থান করবে। এই কনসেপ্টে তোমরা কাজ করো। কি তরুণরা পারবে না? অবশ্যই পারবে। বাংলাদেশের তরুণরা অনেক কিছু করে দেখিয়েছি, ইনশাল্লাহ তারা ভালো কিছু করবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তরুণরা, আমি কিন্তু তোমাদের শেখাচ্ছি, আমি খণ্ডকালীন টিচার তোমাদের, আমার কথা কিন্তু শুনতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, সর্বাবস্থায় আল্লাহর কাছে মাথা নত করবে, সাহায্য চাবে আল্লাহর কাছে। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, জন্ম মৃত্যুর মালিক আল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছেই চলে যাব। সুতরাং তোমরা আল্লাহর কাছে মাথা নত করবে, দুনিয়ার আর কোনো সৃষ্টির কাছে মাথা নত করতে হবে না। কি তরুণরা ভালো লেগেছে ভিডিওটা? ভালো লাগলে কমেন্ট করবে, আর ইয়াংদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, যাতে সবাই স্বাবলম্বী হতে পারে। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।